করা যাচ্ছে না, তাড়াতাড়ি চলে এসো। town_club অধিবাসী বৃন্দদের উদ্দেশ্যে বলা হচ্ছে, সকল অধিবাসী বৃন্দদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের বসন্ত উৎসব এই মুহূর্তে শুরু করব। আপনারা যে যেখানে আছেন সবাই আসুন, আমরা অনুষ্ঠানটা শুরু করতে আসুন। তোলাপাল, আপনি যেখানে থাকুন না কেন অতি সত্বর যোগাযোগ করুন, বিপ্লব দা আপনাকে ডাকছে। সুজাতা বোস কবিরাজ, একদম বলুন কিছু। town_club অধিবাসী বৃন্দদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যে যেখানে থাকুন অতি সত্বর টাউন ক্লাবে যোগাযোগ করুন, আমাদের প্রোগ্রাম এক্ষুনি শুরু হবে। আপনারা সবাই অতি সত্বর চলে আসুন। শোভা ভৌমিক।
সমস্যা, চারিদিকে শুধু অস্থিরতা। মিলেমিশে আমাদের জীবনকে এগিয়ে নেওয়া, এটা পৌরসভার ক্ষেত্রেও ছিল এর মধ্যে যে আমরা একটা অনুষ্ঠান করব। তারপরে সোমা ওরা বলছিল এটা অনুমতির জন্য পৌরসভার পক্ষ থেকে। তা আমি তখন অ্যাকচুয়ালি ভাবিনি যে এত সুন্দর, এত ভালো করে অনুষ্ঠান করবার উদ্যোগ ওরা গ্রহণ করেছে। শুধুমাত্র হানাহানি, রাগারাগি, অশান্তি আমরা বজায় রাখতে পারি। আজকে টাউন ক্লাবের এই মায়েরা, বোনেরা, ছেলেরা, আমার ভাইয়েরা সেটা প্রমাণ করে দিল যে সবটা নষ্ট হয়ে যায়নি। এটা খুব দরকার, ভীষণ প্রয়োজন যে এতগুলো মানুষ এখানে এক জায়গায় আমরা হয়েছি। এবং আমি অবাক হচ্ছি।